জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহর কাছে অধিক প্রিয়। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর দরবারে আল্লাহর ইবাদতের জন্য জিলহজ মাসের প্রথম দশ দিনের চেয়েও অধিক উত্তম কোনো দিন আল্লাহর কাছে নাই। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জিলহজ মাসের প্রথম দশ দিন দিলেন, এত দামি করে বানালেন যে এই দশ দিনের প্রতিটা দিনের রোজা এক এক বছরের রোজার সমতুল্য রাখে। সুবহানাল্লাহ, এক এক বছরের রোজার সমতুল্য সওয়াব রাখে এবং প্রতি রাতের ইবাদত হলো শবে কদরের ইবাদতের সমতুল্য সওয়াব রাখেন। এজন্য সম্মানিত ভাইয়েরা, জিলহজ মাস একে জিলহজ থেকে নয় জিলহজ পর্যন্ত প্রতিদিন রোজা রাখার চেষ্টা করা আর দশে জিলহজ কুরবানি করা আল্লাহর কাছে অধিক প্রিয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন,
ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। وقال النبي صلى الله عليه وسلم وعن زيد بن أرقم رضي الله تعالى عنه قال قال أصحاب رسول الله صلى الله عليه وسلم ما هذه الأضاحي؟ قال سنة أبيكم إبراهيم عليه السلام. قالوا فما لنا فيها يا رسول الله؟ قال بكل شعرة حسنة. قالوا فالصوف يا رسول الله؟ قال بكل شعرة من الصوف حسنة. رواه المشكات أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জবান খুলে পড়ি দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, শুকর আদায় করছি সে রব্বুল আলামিনের বিশ্ব দরবারে, যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দরদ করে জিলকদ মাসের সতেরো তারিখে রব্বুল আলামিন ইবাদতের উদ্দেশ্যে জুমাতে হাজির করে দিয়েছেন। এজন্য সেই মহান মালিকের বিশ্ব দরবারে আমরা সকলে কালিমাতুশ শুকুর আদায় করছি। সকলে জবান খুলে ভক্তি ভরে কণ্ঠকে উঁচু করে পড়ছি আলহামদুলিল্লাহ। আমাদের সামনে গুরুত্বপূর্ণ একটি আমলের দিন আসছে, সেটা হলো কোরবানি। সেটা কি? কথা বলেন কি? কোরবানি।